এই রুগীর সাথে কতদিন ধরে আসো? কথা বলো এবার, কতদিন হলো? যদি বাবা হও হাত দিয়ে দেখাও, কতদিন ধরে আসো?
না কথা কয়।
কতদিন ধরে আসো? হ্যাঁ, 25 দিন ধরে আসো।
25 দিন।
রুগীর কোথেকে ধরছো? এই বাড়ি থেকে না মাদ্রাসা থেকে? কথা বলো।
বাড়ি থেকে।
বাড়ি থেকে। কোন পাশ থেকে ধরছো?
ওই পাশটা।
ওই পাশের নাম বলো।
গাছের ওই পাশটা।
কি গাছ আছে? আছে আপনার বাসায় তেঁতুল গাছ আছে?
ওই ওই
আপনার বাসায় তেঁতুল গাছ কই? ও, তুমি কই তেঁতুল গাছে তোমরা থাকো? তোমরা 6 জনই থাকো? 7 জনই তোমরা থাকো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে রুগীকে তোমরা কি করতে চাচ্ছ? হ্যাঁ, রুগী থেকে চলে যেতে হবে। রাজি আছো? রাজি আছো? তোমরা সেই ইচ্ছে মুসলিম হবা? মুসলিম হলি এহকালও শান্তি, পরকালও শান্তি। আল্লাহ তোমাদেরকে নিয়ামত ভরা বাগিচা জান্নাত দান করবে। আর এই যে মাদ্রাসার ছাত্রীর লেখাপড়া বন্ধ করায় দিয়া বাড়িতে বসায় রাখছো, এতে তোমাদের কি হচ্ছে? পাপ হচ্ছে। আর এই পাপের কাল কিয়ামতের ময়দান পাপের কারণে জাহান্নামী হতে হবে, ওই আগুনে জ্বলতে হবে। তো আগুনে জ্বলাই ভালো না দুনিয়ায় ভালো কাজ করে নিয়ামত ভরা বাগিচা জান্নাত আল্লাহ দান করবে, ওটাই ভালো? কোনটা ভালো? জান্নাত ভালো না? হ্যাঁ, তো তাহলে তোমরা কষ্ট দিচ্ছ কেন রুগীকে? আমাকে সেই কথা বলো। রুগীর আর কোনদিন কষ্ট দিবা? হ্যাঁ, জোরে কথা বলো। সত্যি তো? তুমি যে এই যে এটা কাজ করছো, রুগীর মাদ্রাসা থেকে ফিরে বাড়িতে বসে রাখছো, এটা তোমার অপরাধ না? তুমি এটা অন্যায় করছো না? এই লেখাপড়া করতো, লেখাপড়া করে হাফেজা হবে, আলেমা হবে, মা বাবার মনের কত আশা, কত কষ্টের টাকা দিয়ে এই মাদ্রাসায় লেখাপড়া করায়, প্রতি মাসে বেতন দিতে হয় হুজুরদের। তাহলে এই যে কষ্টের টাকাগুলো দিয়ে মেয়েকে লেখাপড়া করাচ্ছে, আর তোমরা লেখাপড়া বন্ধ করে দিয়ে তাকে বাড়িতে বসায় রাখছো, তোমাদের কারণেই তো এই মেয়েটা মাদ্রাসায় যাচ্ছে না। আজকে কতদিন হয়ে যাচ্ছে ভালোভাবে সবক দিতে পারতেছে না। একটা কারণ তোমাদের কারণ, তোমাদের কারণেই অবস্থা। তোমরা এটা অন্যায় করছো না? তাহলে তোমরা যে ভুল করছো, অন্যায় করছো, তাহলে এটা তোমরা স্বীকার করতেছো, তাই না? তাহলে তোমরা সেই ইচ্ছায়, তাহলে এই যে বাবা আছে, মা আছে, উনি কি হয় রোগীর? কি হয় উনি? দাদা। তো এনারা হচ্ছে অভিভাবক, এনাদের পা ধরে মাপ চাইতে হবে যে আমি আপনার মেয়েকে কষ্ট দিয়েছি, আপনারা আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেন, আর কোনোদিন আমি আপনার মেয়েকে কষ্ট দেব না, আপনার মেয়ের শরীরেও আসবো না, আপনার বাড়িতেও আমি থাকবো না, আমি অন্য কোথায় চলে যাব। তাদের কাছে ভুল স্বীকার করে পা ধরে মাফ চাও, তারা মাফ করলে আমি মাফ করে দেবো। আর তুমি সেই ইচ্ছে মুসলিম হবে, রাজি আছো?
মুসলিম হবে না? কালেমা পড়ে মুসলিম হয়ে যাও। তুমি আমার সাথে থাকবা। তোমার 7 জন আছো না, 7 জনকে আমি নিয়ে যাবো। তোমরা আমার সাথে থেকে লেখাপড়া করবে, আমার কাছে নামাজ পড়বা। রাজি আছো? তাহলে মুসলিম হতে হবে না? হ্যাঁ, মুসলিম হলে পরে আল্লাহ পাক তোমাদের সবসময় শান্তি বর্ষিত করবে। তোমরা মানুষের উপকার করবা, ক্ষতি করলে মানুষ অভিশাপ দিবে, বদদোয়া করবে। আজকে আমার হাতে বন্দি হয়ে গেছো, আর ইচ্ছে করলে আমি তোমার মেরে হারাতে পারবো না। হ্যাঁ, তাহলে তোমার জীবন শেষ হয়ে গেল না? তাহলে কি আর তুমি আর শয়তানি করতে পারবা? তাহলে তোমরা সেই ইচ্ছে মুসলিম হয়ে যাও। আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষিত করবেন, আর ইহকাল এবং পরকালে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। তোমরা পাপ করছো, অন্যায় করছো, এর জন্য ক্ষমা চাও, এরা ক্ষমা করে দিলি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। তো এবার তোমরা কি করো, এদের কাছে ক্ষমা চাও, অভিভাবক ক্ষমা চাও, তারপর তোমাকে আমরা মুসলিম বানায় দেবো ইনশাল্লাহ। কালেমা পড়ে। হ্যাঁ হ্যাঁ, মাফ চাও আগে, বাবার পা মাফ চাও, পা ধরো, এই ভিডিও করে রাখো আর প্রমাণ রেখে দিও।
আমাকে মাফ করে দিন, আর যাব
হ্যাঁ, জোরে কও, আপনার মেয়েকে আমরা লেখাপড়া বন্ধ করে দিয়েছি, কষ্ট করে দিয়েছি, আর কষ্ট দেবো না। কও, জোরে কও, আমি কিন্তু কোনো আঘাত করি নেই।
আপনার মেয়েকে লেখাপড়া বন্ধ করে দিয়েছে, আর কষ্ট দেবো না, চলে যাব।
আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেন।
আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেন।
আপনি কি সেই ইচ্ছে মাফ করে দিচ্ছেন অন্তর থেকে? ধরেন বিনা কারণে আগে কাউকে কতল করা, হত্যা করা, আঘাত করা, এটা ইসলামে জায়েজ নেই।
না না,
কেউ যদি মাফ চায়, ভুল স্বীকার করে, নিয়ম হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া।
ক্ষমা করে অবশ্যই ক্ষমা করে, তোমার
হ্যাঁ, তাই না? অবশ্যই। আর আপনি ক্ষমা করলে ক্ষমাশীলকে আল্লাহ ভালোবাসে।
হ্যাঁ অবশ্যই করে।
তো আপনি ক্ষমা করে দিচ্ছেন ভাই অন্তর থেকে?
জি, ক্ষমা করে দিচ্ছি,
ক্ষমা করে দিছে, এটাই শর্ত যে তার মেয়ের শরীরে আসা যাবে না, লেখাপড়ার কোনো বিঘ্ন ঘটানো যাবে না, ঠিক আছে?
জি,
তাহলে আবার করো যে আপনি মাফ করে দেন।
আপনি মাফ করে দিন।
দিছেন?
সব মাফ করে দিলাম। আর যেন এসো না।
আলহামদুলিল্লাহ, মাফ করে দিছে আল্লাহর জন্য। দেখছো, বলতেছে আর দিন আইস না, কষ্ট দিও না, মার ফাদের মাফ চাও, তারা আমার ফাদের মাফ চাও। এই তুই প্রমাণ রেখে দিও। হ্যাঁ, হৃদয় তোমার নাম? হ্যাঁ
মাফ করো, কিন্তু আমার মেয়ের গায়ে আর আসার জন্য তোমার ভালো লাগবে, ইসলাম গ্রহণ করা লাগবে, কলেমা পড়ান লাগবে, আমি মাফ করে দেবো, আল্লাহর রাস্তায় মাফ করে দেবো, কোনোই নাই
হ্যাঁ হ্যাঁ, এই দেখছো কত সুন্দর কথা বলতেছে, ইসলাম গ্রহণ করলে তোমার শান্তি পাবা।
আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেন।
আল্লাহর রাস্তায়। আলহামদুলিল্লাহ আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু মুসলিম করবে, মুসলিম হবে, মুসলিম হবে, কলেমা পড়বে, আমি মাফ করে দিলাম আল্লাহর রাস্তায়,
দেখছো মার কত মায়া, দেখো বাবার কত মায়া, তার মেয়েকে কষ্ট দিছো অথচ তারা মাফ করে দিচ্ছে। মাফ করে দিচ্ছেন অন্তর থেকে?
কিন্তু ভালো হ্যাঁ ইনশাআল্লাহ
হ্যাঁ, আপনি মাফ করে দিচ্ছেন, একটাই শর্ত, আমার মেয়ে, আপনার মেয়ের শরীরে আর আসা যাবে না, লেখাপড়ার কোনো বিঘ্ন করানো যাবে না, তোমরা সেই ইচ্ছে মুসলিম হয়ে যাও, তাহলে তোমরা আল্লাহ গোলাম, খাঁটি গোলাম হয়ে দুনিয়াও শান্তি, পরকালও শান্তি হবে।
হ্যাঁ করবে না, ওরাও মুসলিম হবে, হ্যাঁ ওরাও শান্তি, ওরাও শান্তি, এটাই আমার
হ্যাঁ, দেখ আলহামদুলিল্লাহ, এই মর্মে তোমাকে মাফ করে দিছে, ঠিক আছে? তুমি আচ্ছা, এই যে এই মুরব্বী আছে বাড়ি, এই তাকাও, এই যে বাড়ির মুরব্বী, দাদা দাদি, এদেরকে কাছে মাফ চাও।
বাড়ির জন্য আসে না।
দাদা দাদা তোমারও দাদা হয়, এটা তোমার দাদি হয়, মাফ চাও।
দাদা দাদি আমাকে মাফ করে দিন।
আপনার নাতিকে কষ্ট দিছে, আর কষ্ট দেবো না, কত কও?
আপনার নাতিকে কষ্ট দিচ্ছে, আর কষ্ট দেবো না।
হ্যাঁ, আপনি মাফ করে দিছেন।
হ্যাঁ আল্লাহ
দেখছে সবার মন কত ভালো, মাফ করে দিয়েছে। তার ভাই আছে হৃদয়, কও এও অনেক কষ্ট করছে,
ভাই আমাকে মাফ করে দিন।
জি, মাফ করে দিলাম।
তাহলে এ তোমার ভাই, বুঝছো?
ওদের কষ্টের কারণে বাইরে বেরোতে লাগে, বাইরে বের হয় কত ওরা খুব কষ্ট, তারপর ওরা
হ্যাঁ, দেখো তাহলে চিন্তা করছো তোমরা এত কষ্ট করে দিছো, এত বিরক্ত করছো। শোনো, তাহলে তোমরা আজকে ওটা এখনই করো। হ্যাঁ।